মুসলমানদের OBC দিতে পারছে না বলে কোনো নিয়োগ পশ্চিমবঙ্গে হবে না। মুসলমানদের OBC দিতে পারছে না বলে কোনো নিয়োগ পশ্চিমবঙ্গে হবে না। মুসলমানদের OBC দিতে পারছে না বলে কোনো নিয়োগ পশ্চিমবঙ্গে হবে না।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
mamata banerjee পদত্যাগ করো। দুলাল সরকার অত্যন্ত ভালো মানুষ, দীর্ঘদিন ধরে ওখানে চেয়ারম্যান ছিলেন। এইভাবে এর আগে গোপাল শাহকেও খুব গুলি করেছিল, অত্যন্ত দুঃখজনক।
দাদা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশের ব্যর্থতা, পুলিশ সুপারের ব্যর্থতা, উনি তো নিজে পুলিশ মন্ত্রী।
এই ইমেজ বিল্ড আপ, ভোট শুরু করেছে 26-এর জন্য। আমি ভালো সবাই খারাপ, এটা ওনার ওল্ড থিওরি। বল বল বল।
হরে কৃষ্ণ।
গতকাল আরাবুল এবং শওকত মোল্লার মধ্যে আবার গন্ডগোল হলো, আরাবুল নিরাপত্তা চেয়ে পুলিশের দ্বারস্থ হলো।
আমাদের সর্বপ্রথম
ও হবে না, দেবে না, ও ভাই বলল
হরে কৃষ্ণ,
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ওর কথার উত্তর দেবো।
আমাদের গীতা কি, আমাদের গীতা আমাদের জানতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বর্ডার সিকিউরিটিরা বর্ডার দিয়ে
গীতা না জানলে আমরা অন্ধকূপে পতিত হব।
600 কিলোমিটার জমি দেয়নি,
এই অন্ধকূপ থেকে উদ্ধার হওয়ার জন্য আমাদের প্রত্যেক বাড়িতেই গীতা পাঠ করতে হবে।
17টা চৌকি জমি দেয়নি, বিএসএফ কে কাজ করতে দেয় না, 11টা ক্যাম্পের জমি দেয়নি, 600 কিলোমিটার জমি দিন আগে।
এই জন্য আমি প্রভুর কাছে একটি বলবো, আমাদের গীতা পাঠের জন্য একটি ভজন কুটির।
আমি সেদিনও বলেছি, আজও বলছি, বিএসএফ কে শত্রু রেপিস্ট হিসেবে চিহ্নিত করেছে।
হরে কৃষ্ণ
মেয়েদের উপর অত্যাচারের
হরে কৃষ্ণ।
হ্যাঁ,
কথা বলছে, মেয়েদের উপর অত্যাচারের কথা বলছে, মেয়েদের উপর বর্ডার সিকিউরিটি ফোর্সরা
আপনারা রাজি আছেন গীতা পাঠের জন্য একটি ভজন কুটির? আমি জায়গা দেবো,
এফআইআর করছে না কেন?
মেয়েদের উপর।
আমি জায়গা দেবো, সবকিছু দেবো, শুধু গীতা পাঠের একটু ভজন গীতা পাঠ আপনাকে করতে হবে।
এফআইআর করছে না কেন? করছে না কেন? আইন আছে তো দেশে।
যেমন কোন একটা কোম্পানি
প্রাথমিকের সেমিস্টার বন্ধ করে দিচ্ছে, পর্ষদ সমাজে ব্রাত্য বসুকে ধমক দিচ্ছে।
চাকরি হবে না। মুসলমানদের OBC দিয়েছে, হিন্দুদের OBC কেড়ে নিয়েছে, সেটা হাইকোর্ট বাতিল করে দিয়েছে। মুসলমানদের OBC দিতে পারছে না বলে কোনো নিয়োগ পশ্চিমবঙ্গে হবে না। আমাদের হিন্দুদের OBC কেড়ে নিয়েছে mamata banerjee, মুসলমানদের দিতে চায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।